ক্লিনিক কর্তৃপক্ষ, ডিউটি ডাক্তার, রোগী, এই তিন পক্ষের লোক, চিকিৎসক, তারপরে হচ্ছে যে ছাত্র প্রতিনিধি এবং অন্যান্য মানে জনগণের অংশ হিসেবে যারা ছিলেন, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব, আমি স্বাস্থ্য বিভাগের পক্ষে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে আমাদের ক্যাম্প কমান্ডার ছিলেন, তারা সবাই উপস্থিত থেকে সবার অভিযোগ এবং তাদের বক্তব্যগুলো গ্রহণ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে এডিএম স্যারকে জানানো হয়েছে এবং ডিসি মহোদয়কে অবহিত করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে এই তদন্ত কার্যক্রম সম্পন্ন করে যার যতটুকু মানে ব্যত্যয় পাওয়া যাবে সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। এই এই নিশ্চয়তাটুকু আমরা রোগীর মানে যারা আত্মীয় স্বজন এই মুহূর্তে উপস্থিত আছেন তাদেরকে আশ্বস্ত করেছি। এবং আমরা যিনি মারা গেছেন সবচেয়ে কষ্টটা তার ছেলের এবং তার যে ইয়া, তাদের কাছে আমরা আন্তরিকভাবে মানে আমাদের সমবেদনা এবং কষ্ট প্রকাশ করছি যে যত যুক্তি দেখাই মৃত ব্যক্তি ফিরে আসবে না, কষ্টটা তারই সবচেয়ে বেশি। আর এই সিচুয়েশনগুলো যাতে ফার্দার আর না হয়, তার তো চলে গেছে, আর কারো যাতে এরকম না যায় সেই ব্যবস্থাটা আমরা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা জানি গত পাঁচ তারিখে একজন মারা গেছে অবহেলার কারণে, এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
একটা অভিযোগও একটা অভিযোগও আছে, লিখিত অভিযোগ আছে এ নিয়ে মনে হয়।
আমরা এই বিষয়টা, আজকের যে বিষয়টা, এটার সাথে আপনি যেটা বললেন পাঁচ তারিখের যে অভিযোগ, তার নাম এবং তার বক্তব্যগুলো নিয়েছি। আমরা পর্যায়ক্রমে প্রথমে আজকের ঘটনার বিচারের কার্যের জন্য আমরা এসেছিলাম, কিন্তু এসে এরকম আরও দু একটা অভিযোগ পেয়েছি, তাদের বক্তব্যগুলো আমরা নিয়েছি। ইনশাল্লাহ আমরা ওভারঅল কার কতটুকু গাফিলতি আছে দেখে ইনশাল্লাহ ব্যবস্থা নেব।
আমরা এখানে একটা অভিযোগের প্রেক্ষিতে হচ্ছে ডিসি স্যার কর্তৃক প্রেরিত হয়েছে। ডিসি স্যার আমাদেরকে পাঠান, এখানে সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি আছেন, আর্মির ক্যাম্প কমান্ডার মহোদয় উপস্থিত আছেন। তো আমরা এসে যেটি দেখতে পাই যে একজন পেশেন্ট এখানে এসে ভর্তি হওয়ার পরে উনি যে অবস্থায় ছিলেন তারপর হঠাৎ করে তার অবস্থা খারাপ হয়ে যায় এবং কিছুক্ষণ পরে তিনি এক্সপায়ার করেন। এটা আমরা অত্যন্ত দুঃখিত এই বিষয়টা নিয়ে। এবং আমরা এখানে এসে যারা অভিযোগ করেছেন তারা সহ সংশ্লিষ্ট যারা ছিল সবাই মিলে সকলের বক্তব্য আমরা শুনেছি। সকলের বক্তব্য শুনে আমাদের যেটা মনে হয়েছে যে এটা অবশ্যই এটা তদন্তের প্রয়োজন এবং এটার পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে এটার ব্যবস্থা যেটা আসবে সেটাই নিশ্চিত করা প্রয়োজন, দ্রুততম সময় সেটা নিশ্চিত করার প্রয়োজন। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সেটাই জানানো হয়েছে যে এখান থেকে যতটুকু যা ইয়ে সম্ভব, যা যা এখানে ঘটেছে সেটা ইয়েটা নিয়ে স্টেটমেন্টটা নিয়ে আমরা হচ্ছে সেটা অবহিত করছি এবং তার প্রেক্ষিতে দ্রুততম সময়ে এটার তদন্ত করে তার প্রেক্ষিতে এটার সুবিচারটা নিশ্চিত করার জন্য স্যার নিশ্চয়তা দিয়েছেন। না, তদন্ত কমিটি গঠন এটা জেলা প্রশাসক স্যার বা এটা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবে, এটা আমরা আমরা বক্তব্যটা নিয়েছি আর কি।
আমরা সবার বক্তব্য নিয়েছি।
হ্যাঁ, তো এমনি ডিউটি ডক্টর সহ সকলেরই বক্তব্য নেওয়া হয়েছে, এটার যেন দ্রুততম সময় এটা নিশ্চিত করে সেটা চেষ্টা করা হচ্ছে।